আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি ইউনিক ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে প্রতিনিয়ত বড়দের সেট দেখায়, আজকে আপনাদেরকে দেখাবো বেবিদের জন্য। এই বেবি সেটটা দেখুন, এটা কিন্তু অরিজিনাল ইসলামপুরি কাঁসা দিয়ে তৈরি একটি বেবি সেট। এই সেটটার ওজন এগারোশো গ্রাম, অর্থাৎ এক কেজি থেকে এগারোশো গ্রাম বা এর থেকে কিছু কম বেশি হতে পারে সম্পূর্ণ একটা সেটের ওজন। তো আমরা দেখাবো প্লেটটা দেখুন, এই প্লেটটা নিখুঁত একদম ফিনিশিং দেখুন, গ্লোসি ফিনিশিং ইসলামপুর একটি প্লেট, দুই পাশে ফিনিশিং থাকবে, দুই পাশে ফিনিশিং থাকবে। তারপর একটি গ্লাস, এই মডেলের গ্লাসটা নিতে হবে পারেন, খুবই দেখতে সুন্দর। এবং সাথে রয়েছে একটি চার ইঞ্চি বাটি বা সাড়ে তিন ইঞ্চি বাটি, তারপর একটা চামচ। এই সম্পূর্ণ একটা প্যাকেজ বেবিদের জন্য, আপনার বেবির জন্য নিতে পারেন, বেশ একটা উপহার হবে এবং স্বাস্থ্যসম্মত জিনিস। এটার দাম আসে প্রায় পাঁচ হাজার টাকা প্লাস, কম বেশি হবে। চার হাজার পাঁচশো টাকা থেকে চার হাজার আটচল্লিশশো বা পাঁচ হাজারের মধ্যে দাম আসবে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা ইনবক্সে মেসেজ দিয়েও অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।